তীব্র দাবদাহে প্রাণ গেল স্কুল শিক্ষক আহসান হাবিবের। যশোর সদরের দেয়াড়া ইউনিয়নের আমদাদাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ছিলেন তিনি। রোববার মাঠে ধান কাটা শেষ করে বাড়ি ফিরে সকাল ৯টার দিকে তিনি অসুস্থ হয়ে পড়েন। এ অবস্থায় তাকে হাসপাতালে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমদাদাবাদ স্কুলের প্রধান শিক্ষক জানান, সহকর্মী আহসান হাবিব সকাল ৯টার দিকে হঠাৎ করেই বুকে ব্যথা এবং শরীর জ্বলে যাচ্ছে বলে কাতরাতে থাকেন। তাকে দ্রুত যশোর জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এতে ধারণা করা হচ্ছে, মাঠে ধান কাটতে গিয়ে সূর্যের প্রচণ্ড তাপ ও গরমের কারণে তিনি অসুস্থ হয়ে মারা গেছেন। যশোর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক জানান, হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। কী কারণে মৃত্যু হয়েছে তা ময়নাতদন্ত রিপোর্ট ছাড়া বলা সম্ভব নয়। তবে প্রাথমিকভাবে হিটস্ট্রোকে মৃত্যু হয়েছে বলে জানান দায়িত্বরত চিকিৎসক। এদিকে স্থানীয়রা জানান, শিক্ষক আহসান হাবিব মাদকাসক্ত ছিলেন। তিনি নিয়মিত মাদক সেবন করতেন। ফলে তাপপ্রবাহের মধ্যে মাঠে কাজ করায় এমনটি ঘটেছে। IBTV USA, New York.